আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে ফেসবুকের লিঙ্ক খুব ইজিতে কপি করতে পারবেন। তো আজকের আমার এই ভিডিওটি যারা ফেসবুকের লিঙ্ক কপি করতে জানেন না, কারণ অনেকে আছে বের করতে পারেন না যে ফেসবুকের লিঙ্ক কিভাবে কপি করবেন, কপি করে শেয়ার করবেন। তো ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আপনি এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমার ফেসবুকটি এই জায়গায় দেখতে পাচ্ছেন ওপেন করা আছে। তো আমি এই যে আমার লোগোতে ক্লিক করে আমার প্রোফাইলে ঢুকে যাব। এরপরে এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে আমি ক্লিক করলাম। করার পরে একটু নিচে যাব, এই যে দেখেন কপি প্রোফাইল লিঙ্ক, এই জায়গাতে ক্লিক করলাম। দেখেন এটা প্রোফাইল লিঙ্ক কপিড হয়ে গেছে, এটা কপি। এখন আপনি এই আপনার ফেসবুকের লিঙ্কটি যে কোনো জায়গায় আপনি কপি করতে পারবেন, শেয়ার করতে পারবেন।
তো thank you friends video দেখার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা আমার একটু আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।